চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে রবিবার হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি ভারত ও পাকিস্তান। এই ম্যাচের জ্বরে কাঁপছে সমগ্র ক্রিকেট বিশ্ব। ভারতবাসী আগাগোড়াই পাকিস্তান বিরোধী, তার মধ্যে এই হাই ভোল্টেজ ম্যাচ রবিবার। নিখাদ ছুটির দিনে ক্রিকেট ম্যাচ হওয়ায় দুপুর হতে না হতেই সকলের চোখ টিভির পর্দায়, রাস্তাঘাট শুনশান। এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে চরম উন্মাদনা দেখা দিয়েছে এ রাজ্যের দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাটেও। বালুরঘাটের ক্রিকেট প্রেমীরা কোর্ট মোড়ে ভারতের জয়ের আশায় হোম যজ্ঞের আয়োজন করেছেন। এই যজ্ঞ নিয়ে কি বলছেন আয়োজকরা শুনুন।
যে india পাকিস্তানের যে ম্যাচ, যে ফাইনাল ম্যাচ, আমরা এখানে হচ্ছে যে ম্যাচটি চলছে, ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সেই টুর্নামেন্টের ভারতের যাতে জিত হয় এবং ভারতের প্রত্যেক ক্রিকেটারদের মনোবলকে উজ্জীবিত করার জন্য এবং আমরা প্রার্থনা করছি যাতে ভারত এই ম্যাচ জেতে, সেই জন্য আজকে ভারতবাসীর বাসীর যাতে মুখ উজ্জ্বল করে এবং আমাদের যে মনের যে বাসনা সেটা যাতে পূর্ণ হয়, সেই কারণে আমরা আজকে এখানে যজ্ঞ অনুষ্ঠান করছি।
মানে ভারত পাকিস্তানের ম্যাচকে অনেকটা ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতোই নাকি?
একদমই তাই, আমরা মনে করি ভারত পাকিস্তানের ম্যাচ একদম ফাইনাল জেতার মতো। যদি আজকে ভারত জেতে, আমরা মনে করছি যে ফাইনালও ভারত জিতে যাবে।
কি কি মনে করছেন আজকে কি
আমরা একশো শতাংশ মনে করছি যে ভারত আজকে জিতবে। আজকে সেই কারণে আমরা এখানে যোগ অনুষ্ঠান করছি এবং আমরা হচ্ছে এখানে বালুরঘাটবাসীর মধ্যে আমরা আজকে লাড্ডু বিলি করব এবং জায়ান্ট স্ক্রিন লাগিয়ে আজকে পুরো খেলাটাকে আমরা বালুরঘাটবাসীকে দেখানোর ব্যবস্থা করেছি।
কি কারণে যদি বলেন,
আপনারা জানেন যে দুবাইয়ে আজকে মহা মহা খেলা অনুষ্ঠান হচ্ছে, যেটা india আর পাকিস্তানের মধ্যে। আমরা বিগত দিন দেখে আসছি যে এর আগের খেলাতে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছে বা india কে হারিয়ে হারিয়েছে। আজকে সেটা আমাদের আজকে বিশাল সুযোগ আসছে যে এই খেলাতে আমরা আজকে পাকিস্তানকে অন্ততপক্ষে ছয় উইকেটে হারাবো। সেই প্রতিশ্রুতি এবং সেই যোগ্য অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সুফল করার জন্য আর india কে জেতার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি।
আজকে লড়াইটা কতটা টাফ মনে করছেন?
আজকের লড়াই বুমরা থাকলে পরে টাফ মনে করতাম না, এখন এটাতে হয়তো টেন পার্সেন্ট হয়তো পাকিস্তানের চান্স আছে, নাইনটি পার্সেন্ট india.
এর আগের যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেখানে কিন্তু ভারতকে হারিয়েছিল পাকিস্তান।
পাকিস্তান আর ভারতে বরাবরই একটা ইয়ে হয়। এখানে দুবাইয়ে যেখানে খেলা হচ্ছে, এই খেলাতে আশা করি নাইনটি পার্সেন্ট ইন্ডিয়ার সাপোর্টার আছে, আপনারা দেখতে পাবেন খেলা শুরু হওয়ার পরে। যোগ্য করছি এই কারণে, যেহেতু বুমরা নেই, বুমরা থাকলে পরে ওটা হান্ড্রেড পার্সেন্ট বলে দিতাম। আর যেখানে হচ্ছে পরপর এখন পর্যন্ত আমাদের ইন্ডিয়ান টিমে দেখা যাচ্ছে শুভমন গিল থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যে পারফরমেন্সে আছে, পাকিস্তানকে এমনি উড়িয়ে দিবে। পাকিস্তানের একটা প্লেয়ারই আছে শুধু বাবর আজম, বাবর আজম বাদে সবই জিরো।
ক্রিকেট পাগল বালুরঘাটবাসীও এই যজ্ঞে সামিল হয়েছেন। সকলকে এই খেলা দেখার সুযোগ করে দিতে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। ভারত জিতলে বিতরিত হবে লাড্ডুও। খেলা মানেই আলাদা উন্মাদনা, তার উপর ভারত পাকিস্তান ম্যাচ। এই হোমযজ্ঞ কতখানি কার্যকরী হয় সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.